আসসালামু আলাইকুম। কসমেটিক্সের কিছু নতুন নতুন মাল নামছে, এগুলো একটু দেখাবো আপনাদেরকে। Sunscreen, lip mask, nail polish, এগুলো কালার টালার দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো এক এক করে আগে দেখাই। আগে নেল পলিশটা দেখেন। এই যে এই নেল পলিশগুলো, এসব কালার দেখেন, এগুলো এসব কালার কোনো জায়গায় পাবেন না। এগুলো কালার একটু দেখে নেন উপর থেকেই, ঠিক আছে? যদি লাগে শপে চলে আসবেন অথবা ওয়েবসাইট ভিজিট করে এগুলো নিতে পারবেন। আপনারা ওয়েবসাইটে অর্ডার দিতে পারবেন, ওয়েবসাইটে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে দিতে পারবেন। আর এইটা পিঙ্ক ম্যাজিক তো অনেকে কিনছেন আমাদের কাছে। এটা খালি গোলাপি কালার হবে, খালি গোলাপি, অনেক সুন্দর এটা। এটা অনেকে কিনছেন, যারা জানেন তারা দেখে নেবেন, যারা জানেন না এটা একবার ইউজ করতে পারবেন। ইউজ করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা কি। এছাড়াও সানস্ক্রিন আছে এগুলো, এটা লাইকো ব্র্যান্ডের মনে হয়, এটা কোন ব্র্যান্ডের এটা লেখা নেই, এটা মনে হয় নন ব্র্যান্ডের একটা জিনিস। তবে এটা হোয়াইটেনিং, এটা ভালো একটা ইয়ে আপনার বাইরের। আর এটা হচ্ছে জাপানি সাকুরা, যেটা অনলাইনে চলে, জাপান সাকুরা লাইকো এটা। হ্যাঁ, এগুলো প্রাইস আমাদের ওয়েবসাইটে অলরেডি দেওয়াই রয়েছে। আর লেনিংস না কি বলে এটা, লেনিজ লিপ মাস্ক, এটা আছে আমাদের কাছে, এটা কম দামে দিয়ে দেবো, দাম কমছে। আর সবচেয়ে ভালো লিপ মাস্ক হবে এটা স্ট্রবেরি, এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা গেট আপটা এত সুন্দর করছে, এটা হাতে নিলে বুঝতে পারবেন। এটা লাইকো ব্র্যান্ডের একটা, এই যে লাইকো ব্র্যান্ডের স্ট্রবেরি লিপ মাস্ক। এটা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে জিনিসটা কেমন। দেখেন বডি কোয়ালিটিটাই বলে যে জিনিসগুলো কেমন। এই একটা ব্রাশ সেট দেখেন, অনেক সুন্দর, একটা পাফ দেওয়া, মানে যেগুলো কাজের জিনিস। হ্যাঁ, যেমন আইশ্যাডোর কাজ করতে পারবেন, ভুরুর কাজ করতে পারবেন, মানে আইব্রোর কাজ করতে পারবেন। একটা পাফ, একটা এক্সট্রা আইশ্যাডো দেওয়া, এটা মনে হয় কাজল বা আদার্স কিছু হবে। তো এগুলো প্রাইস আমি দিয়ে দিব, দাম খুব কম আছে। আর এগুলো লিকুইড হাইলাইটার, এগুলো প্রাইস অলরেডি আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে, matelips.com, যারা জানেন না। এগুলো স্ক্রাবার, এসটি লিপস, এসটি লাইক্সের স্ক্রাবার, এটা অ্যাপ্রিকট স্ক্রাবার, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার তুলা পাফ, খুলে দেখাই। এই যে তুলাটা দেখেন, এটা অনেক সুন্দর একটি তুলা। হ্যাঁ দেখেন অনেকগুলো কালার আছে এগুলোর। এই যেগুলো হচ্ছে নখের কালেকশন। হ্যাঁ, নখের মধ্যে দেখেন খুব সুন্দর সুন্দর কাজ করা, পাথর দেওয়া। এই যে এটা দেখেন, এগুলো অনেক সুন্দর সুন্দর একটা ডিজাইন করা। এগুলো ছবি সহ দাম সহ আমি ওয়েবসাইটে আপলোড করে দিব। আর যারা এখন ভিজিট করবেন, না পেলে কিছু সময় পর বা একদিন পরে ভিজিট করবেন, যেহেতু কোরবানি ঈদের সময় একটু গ্যাঞ্জামে আছি, তো একটু দেরি হতে পারে, কিন্তু আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। এগুলো বাচ্চাদের লিপস্টিক, ময়শ্চারাইজ করবে। জানি না খালি গোলাপি হবে নাকি, তবে মনে হয় খালি গোলাপি হবে এটা।
আর যাদের আয়না চিরুনির সেটটা লাগবে এই সেটটা নিতে পারবেন। এটা প্রাইস আমি দিয়ে দিব, ওয়েবসাইটে দেখে নেবেন। আর লিপস্টিকের কালার দেখেন, আপনি গ্লোসি কালারও পাবেন, এই যে নুড কালারগুলো দেখেন, নুড কালার এগুলো পাবেন না কোনো জায়গায়। লাগলে চলে আসবেন শপে, এসে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো অনেক ভালো একটা ব্র্যান্ডের এবং দামি মাল, আসলে আপনারা দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।